বন্ধুরা, মহুলা গ্রামের milir biye, এখন কন্যা বিদায়, তো সেই পর্বই আমি তুলে ধরছি। দেখুন গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি এবং কন্যা বিদায়ের মুহূর্ত কত মৌনমুখর এবং ভারাক্রান্ত মনে কন্যাকে বিদায় জানাবে। তো সেই পর্বে আজকে তুলে ধরছি একটা করুণ দৃশ্য। আমাদের চিরাচরিত প্রথা এই যে কন্যা বিদায় যখন হবে তখন বর কনে প্রত্যেকটা দেবতালয়ে, দেবতার মন্দিরে প্রণাম করে, তারপর গুরুজনদেরকে প্রণাম করে তারপর সে কিন্তু বিদায় নেবে। তো এটা মনসাতলা, আমাদের মনসা মন্দির চত্বরে বিয়ের দলটি এলো ব্যঞ্জন সহ। তো এখানে প্রণাম করে, বন্ধু বান্ধবীদেরকে প্রণাম করে তারপর কিন্তু আমাদের ভাইজি natun kane আমাদের শ্বশুরবাড়ি রওনা দেবে। দেখুন কি সুন্দর ব্যঞ্জনের দল এবং গ্রাম বাংলার প্রতিটি পরিবারের লোকজন কেমন জমায়েত হয়েছে বিদায় জানাবার জন্য একনিষ্ঠভাবে সকলেই কিন্তু। দেখুন এগুলো বান্ধবী, সবার কিন্তু গলা ধরে আলিঙ্গন করছে। কিছুদিন আগে পর্যন্ত একসঙ্গে পড়েছে, এক স্কুলে গেছে, একই সঙ্গে খেলা করে বেরিয়েছে, পাড়ায় আড্ডা দিয়েছে, তো একসঙ্গে মেলা গেছে। সেই সমস্ত বান্ধবীদেরকে ছেড়ে দিয়ে আজকে sasuralayer চলে যাচ্ছে। এটা আমাদের গ্রামের দৃশ্য। মনসাতলা থেকে এসে কালীতলা, ধর্মরাজতলা, লক্ষ্মীতলা, নারায়ণতলা, শিবতলা, ষাটতলা, দুর্গাতলা, আমাদের অনেক দেবতার মন্দির এই পাড়াটার মধ্যেই আছে। তো এখন নারায়ণতলা চললো। দেখুন আত্মীয় পরিজন, পাড়ার লোকজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকে কিন্তু সামিল হয়েছে এই বিদায় যাত্রায়। তো প্রচণ্ড রোদ গরম, বাঁশতলার বাঁশ বাগানের ঠিক নামতে আমাদের সকল আত্মীয় পরিজন কিন্তু দাঁড়িয়ে গেল। নারায়ণ মন্দির থেকে বেরিয়ে এলো। এবার আমাদের অন্যান্য দেবতার মন্দিরে প্রণাম জ্ঞাপন করে, প্রণাম জানিয়ে, সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তারপর কিন্তু রওনা দেবে sasuralayer. এটা আমাদের নতুন বর ভাইজির বিয়ে। মূলত আমাদের এই বিয়ের বিদায় যাত্রার সঙ্গে সঙ্গে, কনে বিদায়ের সঙ্গে সঙ্গে আমাদের গ্রামের যে পারিপার্শ্বিক পরিবেশ সেটাও আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন।
তো এখন কালীতলা, ধর্মরাজতলা, লক্ষ্মীতলার দিকে এগিয়ে চললো আমাদের বরকনে। তো পাড়া প্রতিবেশী এবং ব্যঞ্জন দল সব কিন্তু তৎপর কন্যা বিদায়ের জন্য, এবং পাড়ার লোকজন প্রতিটি বাড়ির দুয়ারে দুয়ারে কিন্তু দাঁড়িয়ে গেছে কন্যা বিদায়ের মুহূর্তটুকু দেখার এবং কন্যা বিদায় জানাবার জন্য। সবার কিন্তু মন মৌনমুখর, কারণ কিছুদিন আগেই বাচ্চা মেয়েটি, ফুটফুটে বাচ্চা মেয়েটি খেলে বেরিয়েছে এই রাস্তা দিয়ে, এই পাড়া দিয়ে, কত এসছে, খেলেছে, আড্ডা দিয়েছে, গল্প করেছে, মেলা দেখেছে, মন্দিরে এসেছে, পূজা দিয়েছে। সেই মেয়েটি আজকে সারা জীবনকার জন্য এই গ্রাম ছেড়ে চলল শ্বশুরালয়ে।
তো এরপরে হয়তো আসবে প্রতিটি অনুষ্ঠানেই, কিন্তু সেভাবে তো আমাদের মন ভরবে না। হয়তো 2-4 দিন থাকবে, তারপর আবার চলে যাবে, চিরস্থায়ীভাবে তো আর থাকবে না।
তো বিয়ের গাড়ি কিন্তু পৌঁছে গেল। এখন দেখুন বরের গাড়ি দাঁড়িয়ে গেল। তো এবার চেপে যাবে বর কনে এবং শ্বশুর বাড়ির দিকে এগিয়ে যাবে। কত সুন্দর ফুলে সুসজ্জিত সাজানো বরের গাড়িটি দেখুন, অপূর্ব মুহূর্ত। বিয়ের যে তোড়জোড়,
কয়েক মাস ধরে বিয়ের যে সাজো সাজো রব, ভোজ ভাত, আত্মীয় পরিজন নিমন্ত্রণ, ব্যঞ্জন দল করা, ক্যাটারার এবং দোকান পাট ব্যবস্থাপনা, খাবার দাবার, ভোজ ভাত, রাঁধুনি, সব কিছুর পরিসমাপ্তি ঘটিয়ে আজকে শ্বশুরালয়ের পথে এগিয়ে দেওয়া হচ্ছে আমাদের কন্যাকে।
আজকে শ্বশুরালয়ে এগিয়ে যাচ্ছে, শ্বশুরালয়ের পথে বিদায় জানাচ্ছে দাদা, দাদু, বৌদিরা, কাকু, কাকিমণি, জেঠুমা সবাই কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। ভাই বোনেদের দলও কিন্তু মৌন মুখে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। পাড়ার লোকজন দেখুন দূরে ছড়িয়ে ছিটিয়ে চতুর্দিকে কিন্তু এই বিদায় বেলায় মৌন মুখেই কিন্তু ভারাক্রান্ত মনে দাঁড়িয়ে গেছে। সকলের সাথে কথা বলে, প্রণাম করে, টাটা দিয়ে বিদায় নিচ্ছে কন্যা। তার আজকের গন্তব্যস্থল চিরস্থায়ী ব্যবস্থাপনা শ্বশুরালয়, সদূর শ্বশুর ঘর রামপুরহাট দিকে মল্লারপুর। তো সদূর মল্লারপুরের দিকে এগিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, যখন তখন গাড়িটি ছেড়ে দিতে পারে। তো সকলেই
বিদায় জানিয়ে দিল। বিদায় পর্ব শেষের দিকে ওর সেজো ঠাকুমা গাড়িতে চাপিয়ে দিল। সুন্দর সুসজ্জিত ফুল দিয়ে সাজানো, সামনে লাভের গোলাপ আঁকা একটা ফুলের নকশা, নানান রকম ফুলের চিত্রখচিত গাড়িটি। দাদা বৌদি বোন দিদি বন্ধু বান্ধবী পাড়া পড়শি আত্মীয় স্বজন দেখুন সব দাঁড়িয়ে আছে দুয়ারে দুয়ারে গোল করে। আমাদের গ্রাম বাংলার এই বিদায় সম্ভাষণ সত্যিই খুব অপূর্ব মুগ্ধকর। গাড়িটি ছেড়ে দিচ্ছে, চেপে গেল ড্রাইভার এবং টাটা দিয়ে দিচ্ছে। বাচ্চা ভাইপোটাকে হাতে ইশারায় বলল, ভাইপো আসছি, পিসিমণি একমাত্র ভাইপো। দেখুন আবার কোলে নেবে হয়তো। ভাইপো বুঝতে পারছে না পিসিমণি শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, আর প্রতিদিনকার মতো কোলে চাপতে পারবো না। ভাইপোটা যাওয়ার চেষ্টা করছে, কাঁদছে। তো দেখুন এই হচ্ছে রক্তের টান, মায়া, মায়া টান কি জিনিস। তো সেখান থেকে ওর বড় জেঠু বলল গাড়িটা আবার ছেড়ে দেওয়া হোক, বেলা হয়ে গেছে। তো গাড়িটা বেরিয়ে গেল। সকলেই বিষণ্ণ চিত্তে বিদায় দিল। মনের মধ্যে আনন্দ, সুপ্ত আনন্দ, কিন্তু বহিঃপ্রকাশ হচ্ছে আনন্দের, কিন্তু ভিতরে যে মৌনতা বিষণ্ণতা সেটা ধরা পড়ছে। দেখুন সকলেই মুখ ঘুরিয়ে শেষ দেখা দেখে আবার 7 দিন পর অষ্টমঙ্গলা করতে আসবে, কিন্তু এখনকার এই পরিস্থিতিটা খুবই মৌনতা এবং খুবই বিষণ্ণতার ছাপ পরিলক্ষিত হচ্ছে। দেখুন গাড়ির ধুলো উঠছে, সে গাড়ির ধুলোটাকেও কিন্তু দেখছে, পরিলক্ষিত করছে। ধুলো উড়িয়ে গাড়িটা চলে গেল গ্রাম বাংলার বুক চিরে। সদূর মল্লারপুর শহরে বিয়ে হলো আমাদের ভাইজির। দেখুন কেউ দেওয়ালে ধারে দাঁড়িয়ে আছে, কেউ গাছতলায়, সকলে কিন্তু বাড়ি ফিরছে। এক মনোমুগ্ধকর অপূর্ব চিত্র, কিন্তু তারই মধ্যে এক বিষাদের ছাপ। তো বন্ধুরা, পাড়ায় পাড়ায় যে যার বাড়ি, সব পাড়ার লোকজন, আত্মীয় পরিজন সব বাড়ি ফিরছে। এই হলো আমাদের কন্যা বিদায়ের পর্ব। যতখানি পারলাম আমি একটু তুলে ধরলাম, ভালো লাগলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমায় উদ্বুদ্ধ করবেন। আমিও বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।